এটা হচ্ছে ওয়ার্ডেন মেট্রো স্টেশন। নেক্সট হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। তো আমি যাব মেবি ভিক্টোরিয়া পার্কে। মেবি কেন বললাম, আসলে এখন কিন্তু এই যে দেখতেছেন একজন লোকও নেই, ইভেন হচ্ছে আমি ছাড়া এখানে কেউই নেই। ওই যে মাত্র হচ্ছে এক দুজন আবার উপরে আসছে। আর আমি ট্রেনটা মিস করে গেছি। আরিয়ান আর আরিয়ানের আব্বু ট্রেনে ঢুকছে, বাট এখানে হচ্ছে টাইম শিডিউলটা এমন যে ওরা ঢুকছে মতো দরজাটা লক হয়ে গেছে। আর আমি সেন্সরিতে কাজ করবে কিনা, যেহেতু আমি প্রেগনেন্ট, সো আমি রিস্ক নিতে চাই নাই। তো এখন দু একজন আসতেছে। এখন বাজে হচ্ছে 12টা 12। ফরেন হার। তো এই জন্য ভাবলাম যেহেতু হয়ে গেছে তো একটু ভিডিও করে নিই। এখানে টাইম শিডিউল কীভাবে মেনটেন হয়। আর দেখেন এই যে আমার মনে হয় যে 2-3 মিনিট হয়েছে, বাট হচ্ছে ট্রেন চলে আসছে আলহামদুলিল্লাহ। আমি এখন এটাতেই উঠবো।
Line 2, 1
গেছি, এখন আমি আমার সিটে বসে যাব। এই যে দেখছেন, মানে ঢোকার ই লাগে না, সময় লাগে না, দরজা লক হয়ে যায়। আর আমি প্রেগনেন্ট, যার জন্য আমি দৌড়ে উঠতে পারি নাই, তাই ট্রেনটা মিস হয়ে গেছিল।
The next station is Victoria Park, Victoria Park Station.
এখানে একজন ডেলিভারি ম্যানও আছে, বসে আছে, যে সাইকেল সহ সে উঠেছে। যাক, নিজে নিজে একটু ই করলাম। কত সুন্দর গোছানো, ক্লিন। এই হলো আজকে আমার ট্রেন মিসের ঘটনা, ফার্স্ট টাইম হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।